দরিদ্র, আপনার ব্যবসা রয়েছে বা আপনার চাকরিজীবী, আপনি মাঠে কাজ করে খান অথবা আপনি কারো অধীনে থেকে পালিত হচ্ছে, ভজন করব কেন? আমরা কিন্তু প্রত্যেকেই ভজন করছি।
দেখি প্রভু প্রভু একটু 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 সরাও, একটু সরাও।
আমি ছেলে হয়ে মা বাবা ভাই বন্ধুদের ভজন করছি,
দেখি
আমি স্ত্রী হয়ে স্বামীর ভজন করছি, ছেলেদের ভজন করছি,
প্রভু, আমি একটু সরে যাবো এটা।
আমি আমার আত্মীয় স্বজন পরিজনদের ভজন করছি। ভজন মানে কি?
আর আসবে না দাদা, আমি চলে যাই।
ভজন মানে সেবা করা, ভজন মানে তাকে দেখাশোনা করা। আমরা যদি ভজন করছি তাহলে হরিভজনের কি দরকার? ছেলে মেয়ে, নাতি নাতনি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, এই সকলের ভজন করছি, এই সকলের সেবা করছি, তাহলে আমার কৃষ্ণ ভজন করবার দরকার।
এখান দিয়ে একটু না যাওয়াই ভালো। এখানে একটু আমাকে জায়গা করে দাও।
কিন্তু আপনি চিন্তা করবেন, আপনার যখন মৃত্যু আসবে তখন আপনি সেই পথের যাত্রী, একলা একলা আপনাকে যেতে হচ্ছে, তখন এরা কেউ নেই। এরা রয়েছে, আপনার শ্বাস প্রশ্বাস রয়েছে, তাই এরা রয়েছে। আপনি কেন এদের ভজন করছেন? আপনার রক্তের সম্বন্ধ রয়েছে, আপনার শরীরটা মাতা পিতা থেকে এসেছে, তাই আপনি মাতা পিতার সেবা করছেন, বন্ধু পরিবার, স্ত্রী ছেলে মেয়ের সেবা করছেন, তাদের ভজন।